আমাকে ধরতে হবে না ভাই, আমি নিজে নিজে উঠে যেতেছি। এই যে অনেক হেভি, আর এগুলো নন ম্যাগনেট স্টিল ভাই, 100 বছর গ্যারান্টি।
ওর এটা এত হেভি।
যদি 100 বছরে কিছু আমি টাকা ব্যাক করে দেবো। কাপড় শুকে দিলে কি জন্য আপনার হ্যাঙ্কার লাগবে, হ্যাঙ্কারের মধ্যে যদি আপনি ঠিক মতো দিয়ে দেন পানিগুলো নিচে পড়ে যাবে, একবার শুকে যাবে।
আচ্ছা, এটাও আমরা ভাঁজ করে ফেললাম।
এই যে দেখেন একবারে ছোট হয়ে গেছে, অনেক হেভি, এগুলোর উপর উঠে দাঁড়ায় দেখতে পারবেন।
এগুলো দেখেন, এগুলো অনেক হেভি, একজন উঠে দাঁড়াইলেও সমস্যা হবে।
জি, পাতল দেখার জন্য এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো নন ম্যাগনেট। এগুলো ডেলিভারি সিস্টেম একবার হাতে হাতে মাল পাবেন, গ্রাম অঞ্চলের জন্য আমাদের লোক আছে ওখানে দিয়ে আসবে।
আরে সাত্তার ভাই, এত উঁচে উঠলেন কেমনে ভাই?
আরে ভাই এখন হচ্ছে ভাই অত্যাধুনিক ইয়ে নিয়ে আসছি ভাই, মই নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
যে মই যে স্টিলের মই, এগুলো এই যে দেখছেন, এই মই, এই যে ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই ময়ের উপরে আপনি একবারে আকাশ উঠে যেতে পারবেন, বাসার ছাদের কাজ করতে পারবেন।
কি বলেন? ওরে ভাই,
এই যে অনেক সময় ফ্যানের কাজগুলো এগুলো দেখেন, অনেক সময় মহিলারা ভয় পায় উঠতে পারে না, একদম দুই হাত দিয়ে কাজ করতে পারে না এগুলো।
আচ্ছা
এই যে দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, বাসায় যে মইগুলো থাকে ভাই, এই মই উঠলে একজন ধরা লাগে আপনার।
একজন না ধরবে কি জন্য, এই যে ভাই আমাকে ধরতে হবে না ভাই, আমি নিজে নিজে উঠে যেতেছি। এই যে অনেক হেভি, আর এগুলো নন ম্যাগনেট স্টিল ভাই, 100 বছরের গ্যারান্টি আছে, 100 বছর গ্যারান্টি, Original non magnet.
ওর এটা এত হেভি, সম্পূর্ণ original SS।
আমি একটু দেখা দিই আগে। আর এই মইগুলোর আমি আসলে মূলত এই মইগুলো প্রত্যেকটা বাসা দরকার, দেশ গ্রামে আসলে আমরা অনেক কষ্ট।
আচ্ছা, এগুলো কয় তাকের হয় ভাই?
এগুলো আপনার একবারেই আপনার 4 তাক, 5 তাক, 8 তাক, 10 তাক, যার যত তাক লাগে অত তাক দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো হচ্ছে আসলে কি, এগুলো কিন্তু কোম্পানিটা একটু দেখাই আপনাকে, এসকেবি কোম্পানি।
এই যে কম, এই যে দেখেন এসকেবি ব্র্যান্ডের এটা আপনারা যদি দেখেন 100% স্টেইনলেস স্টিল।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে। আর এটা পাশাপাশি আজকে কিছু হ্যাঙ্গারও দেখাবো, আগে আমি একটা একটা শেষ করি। এই যে দেখেন এগুলা দেখছেন, এগুলা এই যে দেখেন, এগুলো যে নাটগুলো আছে স্ক্রুগুলো শুদ্ধ কিন্তু নন ম্যাগনেট এগুলো।
আচ্ছা, এটা দেখেন নন ম্যাগনেট।
এই যে দেখেন আপনার, এই যে দেখেন একবারে পুরো নন ম্যাগনেট এগুলো, এই যে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো
আমি তো বলছি যদি 100 বছর যদি কিছু হয়, যদি 100 বছরে কিছু হয়, আমি টাকা ব্যাক করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো স্লিপ খাওয়ার সম্ভাবনা নেই, কারণ নিচে কিন্তু হচ্ছে রাবার দেওয়া আছে।
এই যে দেখেন, জি রাবার দেওয়া আছে।
আচ্ছা,
আরেকটা কথা আমি একটু বলে দিই, এগুলো কিন্তু একবারে ইজি সিস্টেম, ফোল্ডিং সিস্টেম।
ওরে জায়গা নষ্ট করবে না।
যে কোনো সময় আপনি ইউজ করার পরে আপনি ফোল্ডিং করে এগুলো রাখতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন
আর ইয়ার এই যে দেখেন একবারে ছোট্ট জায়গার মধ্যে রাখতে পারবেন।
দেখেন কত সুন্দর
আর তাছাড়া একটু বলে দিই, এগুলোর নিচে কিন্তু একটা সাপোর্টিং ইয়ে আছে, রাবার দেওয়া আছে, কোনো স্লিপ করার কোনো ইয়ে করার কোনো ভয় নাই।
এই যে রাবার যেটা আমরা বলছি। আচ্ছা
আর এগুলো যে ফ্রেমগুলা, আমি এতটুকু বলবো 100 বছরে যদি এগুলো যদি কোনো নষ্ট হয়, জং ধরে মরিচা পরে কোনো সমস্যা হয়, একবারে রিপ্লেসমেন্ট করে দেবো আমি আপনাকে, চেঞ্জ গ্যারান্টি, চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস এর হবে।
জি
এটা এসএস এর ভেতরে আবার দুইটা মানে দুই রকম দেখতেছি ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমি একটু দেখা দিই দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে একটা ওই যে একটা কাভার করছে, আর একটা কাভার করছে, অনেক সময় বৃষ্টি বাদল এলে একটু স্লিপ করতে পারে, এমনি হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন হয় কি অনেক সময় পানি থাকলে এটা হচ্ছে কি আপনার পানিটা নিয়ে যা দেখা যায় আমার পানিটা নিয়ে অত ঝামেলা নাই, আপনারা ওইটা নিতে পারেন। আর এটা হচ্ছে ধরেন পানির জায়গায় ইউজ করলে এটা একটা গ্রিপ দেওয়া আছে, এটা স্লিপ করবে না।
নিতে পারেন। জি জি করবেন, এটা আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
মাল সেম সেম তাক, আপনি যে তাক 5 তাক, 4 তাক, 7 তাক, 8 তাক, 10 তাক, যেই তাকে লাগে এটা তাক হিসাবে কিন্তু ভাই
এগুলো তো মনে হয় জীবনে একটা কিনলেই যথেষ্ট।
আমার মনে হয় লাইফ চলে যাবে। আমি এতটুকু বলবো 100 বছরের কিছু হলে আমি রিপ্লেসমেন্ট করে দেবো, একবার চেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলার তো আমি আপনাকে প্রথমে বলে দিচ্ছি, এই যে জিনিসগুলা, এই যে এই যে খোলার একবারে অনেক সুন্দর সিস্টেম।
আবার যদি খুলতে চান আবার কিন্তু দেখেন
একটু এদিকে আসেন, এই যে খুলছেন না, খোলার পরে যে লক, সেফটি লক আছে, কিন্তু সেফটি লক থাকলে জিনিসটা কোনোদিন আর আপনার মানে উল্টিবার কোনো রিস্ক নেই, কোনো ইয়ে নেই কোনো আপনার, ঠিক আছে,
ইজিলি খুলে ফেলতে পারবেন। দেখেন, হ্যাঁ, এখানে লক আছে। আচ্ছা, লক লাগাই দিলে দেখেন, হ্যাঁ, আপনারা এরকম একটা বাসায় থাকলে যে কোনো ময়লা আপনারা ইজিলি পরিষ্কার করে ফেলতে পারবেন।
পরিষ্কার করতে পারবেন। আর তাক, আর এগুলা কিন্তু অবশ্য প্রত্যেকটা বাসার দরকার ভাই।
বাসায় একটা লাগে এগুলা,
আমরা তো ঢাকা শহরে থাকি, কিন্তু যারা দেশে থাকে ওদেরও দরকার, ফ্যানের কাজ দরকার, উপরে ছাদের উপরে অনেক কিছু অনেক জানে, এই যে সবজি করে, লাউ করে, ওগুলো পাটতে হয়, ওই একজনের মদ ইয়ে করে ধরে স্লিপ করে পড়ে যায়, রিস্ক থাকে।
রিস্ক থাকে।
কিন্তু এগুলো দিয়ে একবার ইজিভাবে উঠতে পারেন। আর ঢাকা শহরের জন্য তো আমি মনে করি যে প্রত্যেকটা বাসায় এই জিনিসটা কিন্তু দরকার,
এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মই।
স্টিলের। জি,
আপনারা যারা এই মইগুলো নিতে চান, ভাই আপনারা কি হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, হাতে হাতে মাল পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আমরা দোকানের নামটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান নাম হচ্ছে আমানত কুকারিজ।
এটা হচ্ছে আমানত কোকারিজ। আপনারা এই যে আমরা একটু ভাই একটু ঠিকানাটা ধরেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা গ্রামীণ নাম্বারটাই বেশি যোগাযোগ করবেন। হ্যাঁ,
জি জি, এখানে ইমো WhatsApp আছে, আপনারা একটু ইমো WhatsApp করলে সবচেয়ে সুবিধা। এখানে নেটে একটু সমস্যা দেখা দেয় ভাই।
আচ্ছা, একটু এখন দামের কথা যদি বলেন ভাই।
হ্যাঁ, সেটা আমি বলে দিচ্ছি, দামটা হচ্ছে দেন আমি আপনাকে বলি, সাইফুল ভাই আপনি কিন্তু জানেন, কিন্তু আমি কিন্তু এই দোকানটা আসলে আমার নতুন দোকান দিচ্ছি আমি, ইনশাল্লাহ আমি প্রোডাক্টগুলো ওভাবে রাখছি। আর অনলাইন ব্যবসা কিন্তু আমার আজকে থেকে না, আমি করোনার পর থেকে আমার অনলাইন ব্যবসাগুলো ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা
আর আমার এই ফেসটা আশা করি সবাই জানে, চিনে। আমার এখানে কোনো রকমের দুই নম্বরে কিছু পাবেন না, আমি সৎভাবে চলবে ইনশাল্লাহ, লাভ 2 টাকা কম করে জিনিস দিব, অরিজিনাল জিনিস, কোনো ভেজাল পাবেন না। তো এগুলো আসলে আমি আপনাকে একটা জিনিস বলে দিই সাইফুল ভাই, যেমন এটার মধ্যে দুই রকম যেটা দেখাচ্ছেন আপনি একই মাল, কিন্তু আমি বলছি না যে মাল দুইটা কিন্তু সেম সেম।
আচ্ছা, এগুলোর দাম,
এটা যেটা প্লেনটা, এটা দাম হচ্ছে আপনার প্রতি তাক, তাক হিসাবে কিন্তু প্রতি তাক হচ্ছে 850 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো প্রতি তাক যদি 5 তাক নেন 850 ইন্টু 5।
হ্যাঁ, 850 টাকা করে কত আসে আমি দেখা দিই আপনাকে একটা।
আচ্ছা, যদি 5 তাকেরটা নেন তাহলে আমরা একটু, হ্যাঁ,
মনে করেন 5 টাকা নেবেন, 5 তাক নিলে আসবে কত, 850 ইন্টু 5 তাক, তাহলে দাম আসবে 4250 টাকা।
আচ্ছা,
এভাবে দাম, এভাবে কিন্তু প্রতি তাক হিসাবে যা যা তাক লাগে।
4250। 5 তাক, 6 তাক, 7 তাক, যার যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। অর্ডারের সিস্টেম কি?
অর্ডারের সিস্টেম হচ্ছে যে মাত্র 500 টাকা বুকিং দেবেন, 500 টাকা দিবেন, সারা বাংলাদেশে যেখানে বলবেন ওখানে পৌঁছে যাবে মাল, বাকি টাকা হাতে পারলে দিয়ে দেবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটার মধ্যে জি এই যে যেটা একদম ইয়ে করা একটা সাপোর্টিং আছে, এটার দাম হচ্ছে 900 টাকা করে প্রতি তাক, 900 টাকা।
তো একটা হচ্ছে ফুল প্লেন সিস্টেম, আর একটা হচ্ছে, এটা আরেকবার একটু দেখাই দিই, এটা 900 টাকা আর 850 টাকা।
আর এটা হচ্ছে 850 টাকা করে। জি জি, 850 টাকা আর 900 টাকা, মানে 50 টাকা ব্যবধান প্রতি তাকে, ঠিক আছে।
আচ্ছা
তো আপনারা যেটা নেন, আর এগুলো আমি এতটুকু বলবো, এক একটা মালের গর্জিয়াস তো আসলে আমি কি বলবো, আমি এতটুকু বলবো আগামী যদি 100 বছরে যদি কিছু করতে পারেন, কোনো সমস্যা ভেঙে যায় ফেটে যায়, আপনি দিয়ে আমার থেকে টাকা নিয়ে যাবেন, 100 বছর গ্যারান্টি দিয়ে দিলাম আমি ইনশাল্লাহ, কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা, নিয়ে যাবেন। তো যাদের এই মই প্রয়োজন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, আর একটা জিনিস একটু দেখা দিই সাইফুল ভাই, এগুলো কিন্তু যে সাপোর্টিং গুলো, ওয়ার্লিং গুলা, এই যে দেখাই আসলে এগুলো অনেক হেভি ওয়ার্লিং, এরপরে নিচে আবার একটা সাপোর্টিং দিয়ে দিছে কিন্তু, দেখেন প্রত্যেকটার মধ্যে একটা সাপোর্টিং দিয়ে দিছে কিন্তু।
আচ্ছা, দেখেন প্রতিটা নিচে কিন্তু আরেকটা করে সাপোর্টিং দেওয়া আছে, আপনারা একটু
জি জি, মানে কোনো ভাঙ্গার ফাটার কোনো ইয়ে নেই, কোনো ভয় নাই।
ভয় নাই।
আচ্ছা, এখন আমি আপনাকে এই যে দেখেন এটা ফোল্ডিং করে রাখা যাবে কিন্তু, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে রেখে দিলেন।
এখন আমি এটা ফোল্ডিং করে রেখে দিলাম, ঠিক আছে, এখানে ফোল্ডিং করে রেখে দিলাম, এটাও ফোল্ডিং করে রেখে দিলাম।
আচ্ছা,
ঠিক আছে। এই যে দেখেন, তো তাহলে এগুলোর দামগুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
যেটা প্লেনটা, জি
যাদের প্রয়োজনে নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি আমরা এখন কিছু হ্যাঙ্গার দেখাবো।
হ্যাঙ্গার দেখাবো। আচ্ছা হ্যাঙ্গার আমি একবারই নর্মাল থেকে দেখাই আগে, তারপরে হেভিগুলো দেখাবো। দেখুন এই যে দেখেন হ্যাঙ্গার, এদিকে আসেন, এই একটা আছে
আচ্ছা, এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, তাই তো?
Dry হ্যাঙ্গার। এখন সামনে কিন্তু আসলে বর্ষা সিজন আসতেছে, বর্ষার দিনে কিন্তু মানুষের কিন্তু অনেক মানুষ বেকায়দায় পড়ে যায়।
আচ্ছা, ওকে, আমরা এটা একটু মেলে দেখাই আপনাদেরকে। তো এই যে,
জি এই যে এবার এটা হচ্ছে আপনার এখন আসলে অনেক সমস্যা, সামনে দেখেন বর্ষা আসতেছে, বৃষ্টি বাদলের দিন কিন্তু আমরা যত কাপড় মানে আপনি শুকাতে চেষ্টা করি, যত ফ্যান চলক কিন্তু কাপড় শুকানে, কিন্তু কাপড় শুকাতে হলে কি জন্য আপনার হ্যাঙ্কার লাগবে। হ্যাঙ্কারের মধ্যে যদি আপনি ঠিকমতো দিয়ে দেন পানিগুলো নিচে পড়ে যাবে, একবার শুকিয়ে যাবে।
আচ্ছা
এগুলো কিন্তু নন ম্যাগনেট কিন্তু সাইফুল ভাই আমি একটু বলে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে, ইনশাল্লাহ কেউ আবার মনে করবে দেন।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিল, দেখেন নন ম্যাগনেট।
এই যে দেখছেন এগুলো, এই যে দেখছেন, এই যে সম্পূর্ণ আছে, যে এটার মধ্যে হেভি আছে, নর্মাল আছে, আমি কয়েকটা সাইজ আছে দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এটা আপনি ইচ্ছে করলে এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে, এভাবে করতে পারবেন, একটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর দাম হচ্ছে জি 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 এগুলোর দাম দিচ্ছি সাইফুল ভাই, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে আপনার মাত্র 2650 টাকা, 2650 টাকা এটার দাম।
আচ্ছা, যখন আপনার কাপড় বেশি আসবে দুইটাই খুলে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, 2650 টাকা।
আর যদি এটা থেকে আর একটু হেভি, এগুলো এটা দেখাচ্ছি, এবার ফোল্ডিং করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর একটু হেভিটা দেখেন, আর এটা আপনার কাজ শেষ এভাবে ভাঁজ করে ফেলবেন, রেখে দিতে পারবেন।
এই যে এই যে এই যে যদি আর একটু হেভি নেন, এটার থেকে অনেক হেভি, শুধু একটু হেভি না, এটা অনেক হেভি, এটা নিতে পারেন, এটা বেশি চলে কিন্তু।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আর কি বেশি চলে।
আলামিন একটু
হ্যাঁ, ওকে, এই যে এটাও কিন্তু আমরা খুলে ফেললাম।
এই যে
আচ্ছা,
এই যে এগুলো আপনার সাইজ আপনি যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন। আবার কিন্তু একটা সেফটি লক আছে, ইচ্ছে করলে আপনি একটা সেফটি লকও করে রাখতে পারেন।
এটা ছোট বড় করা যাবে,
হ্যাঁ, বড় ছোট আপনি যেটুকু প্রয়োজন ঠিক ওইটুকু করতে পারবেন।
উপরে দরকার হলে উপরে, নিচে দরকার হলে নিচে।
আবার এখানে একটা সেফটি লক আছে, সেফটি লক দিলে একবারে লক হয়ে যাবে, পরে আবার দরকার হলে খুললেন। আর এখানে ইচ্ছে করলে আপনি যে কোনো একটা ইউজ করতে পারবেন। আমি একটা মন চাইছি আমি একটা ইউজ করলাম, আমার জায়গার সমস্যা ছোট।
আচ্ছা আচ্ছা, একটা ইউজ করলাম। একটু কয়েকটা হ্যাঙ্গার নিয়ে দেখাই দেন এখানে, এই যে কাপড়গুলো কিভাবে আমরা শুকাবো দেখেন।
হ্যাঁ, ও আচ্ছা, এগুলো একটু দেখা দিই, একটু দেখা দিই আমি।
ধরেন এই যে আপনার কাপড়গুলো আপনি এইভাবে দিয়ে দিবেন, হ্যাঙ্গারে দিয়ে দিবেন, যত কাপড় হ্যাঙ্গারে দিলে অনেক কাপড় দিতে পারবেন।
এই যে হ্যাঙ্কারে দিলে দুনিয়ার কাপড় রাখতে পারেন হ্যাঙ্কারে দিলে। আর হ্যাঙ্কার ছাড়া যদি দেন সেক্ষেত্রে আপনি একটু কম হবে। আরে হ্যাঙ্কারে দিলে কাপড়গুলো আপনি বেশি কাপড় দিতে পারেন, হ্যাঙ্কার যে কোনো কিছু ইয়েতে আপনার।
আচ্ছা দেখেন,
এই যে
কারণ বর্ষার সময় হয় কি, আমরা আসলে সবাই তো আর ছাদে যে বা বিভিন্ন জায়গায় যে শুকানো পসিবল হয় না।
অনেক ঝামেলা, অনেক ঝামেলা, এটা ঘরের মধ্যে অনেক সুবিধা। আর যদি বর্ষা না হয় ছাদের মধ্যে দিলেন, অনেক সময় এগুলোর মধ্যে আসলে ওই যে কমফোর্টগুলো আছে ওগুলো করা যায়, আপনার ওই যে টয়লাগুলা, জি ওগুলো আপনি করতে পারেন, টয়লাগুলা যে কোনো কিছু এটা করতে, এটা নিতে পারেন।
কম্বল টম্বল চাইলে এগুলো আপনারা। আচ্ছা
এটা অনেক হেভি, এটা মডেল নাম্বারটা একটু দেখা দিতে আমি। এই যে এটা 201 মডেল নাম্বার, এটা অনেক হেভি, এটা মাল।
মডেল। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা, সম্পূর্ণ নন ম্যাগনেট, 100 বছর গ্যারান্টি, যদি কোনো জংদর মরিচা পরে একদম রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বলেছেন এটা?
এটা 3200 টাকা দাম, এটা 3200 টাকা, জি।
3200, 3200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার, এই যে বলছি না, 201 1 1, জি জি জি।
আচ্ছা এক, আচ্ছা যাই হোক, আপনারা স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
আর যদি আরো হেভি নিতে চান আমি সেটাও দেখাচ্ছি। দেখেন আমার কাছে অনেক রকমের আছে কিন্তু, এই যে দেখাই আপনাকে, এটা আবার ফোল্ডিং করা যায় একবারে ছোট করে, জি ফোল্ডিং করে আপনি নিতে পারেন।
আচ্ছা, আমরা এটাও দেখাবো। কাজ শেষ, আপনি ভাঁজ করে ফেলবেন। আচ্ছা, কাপড়গুলো আগে সরায় ফেলেন। ওকে, আমরা কাপড়গুলো সরিয়ে রাখছি।
আসলে আমার দোকানটা একটু ছোট তো, সেজন্য আমি আসলে অনেক ঝামেলা।
আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা এটাও আমরা ভাঁজ করে ফেললাম,
এই যে দেখেন একবারে ছোট হয়ে গেছে, একবারে ছোট করে আমরা কিন্তু কুরিয়ারে ঢাকার বাইরে দিয়ে একটা প্যাকেট আছে, এগুলার সম্পূর্ণ প্যাকেট সিস্টেম করে দিব, প্যাকেটের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন, একবারে যেখানে বলেন ওখানে নিতে পারবেন।
একবারে ছোট নিয়ে যেতে পারবো। আচ্ছা আর হেভি কোনো প্রোডাক্ট আছে?
আর একটা আছে একবারে মানে আজীবন মেয়াদ যেটাকে বলা হয়, এটা এই যে দেখেন একবারে হেভি। এগুলো হচ্ছে আমি বলি আপনাকে আসলে মাল আছে আমার কাছে অনেক কোয়ালিটির মাল আছে, দেখেন একবারে হেভি হচ্ছে এগুলা, এই যে একবারে হেভি।
আচ্ছা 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 ওকে,
এগুলো হচ্ছে আমি মনে করি দেন আগামী 50 বছর যদি কিছু, আমি বলছি 50 বছর না 100 বছর কিছু আমি টাকা ব্যাক করে দেবো। এগুলা অনেক হেভি, এগুলোর উপর উঠে দাঁড়ায় দেখতে পারবেন।
এগুলো দেখেন, এগুলো অনেক হেভি, একজন উঠে দাঁড়াইলেও সমস্যা হবে না।
জি জি, এই যে দেখেন এগুলো কিন্তু আপনি যদি শার্ট প্যান্টগুলো যদি এভাবে যদি ঝুলে রাখেন তাহলে আসলে কিন্তু অনেকগুলো দেওয়া যায়, এক একটার মধ্যে অন্তত 10-20টা করে দিতে পারবেন, অনেকগুলো দেওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন, বেশি দেওয়া যাবে আরো। দেখেন
যাক আমি এভাবে বলতেছি আরে জি।
তো আমরা যেটা বলছিলাম, দেখেন অনেক বড়,
আর এখানে যে ছোটখাটো যেগুলো আছে ওগুলো আপনি এখানে দিতে পারবেন, নিচে দিতে পারেন।
নিচেও দিতে পারবেন। বাচ্চাদের, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু অনেক কাপড় ধোয়া লাগে। হ্যাঁ
ছোট বাচ্চাদের কাপড়গুলো প্রতিদিনই ধুইতে হয়, ওরা প্রতিদিনই নোংরা করে ময়লা করে, প্রতিদিনই ধুইতে হয়। কিন্তু আমরা ছোট বাচ্চাদের ছিল আমাদের, আমরা দেখছি আসলে কি কষ্ট।
আচ্ছা
কিন্তু এগুলোর দাম দিচ্ছি, এগুলো আসলে যদি বলি এগুলা দাম আমরা কিন্তু 5-এর উপরে সেল করি আমাদের দোকানে, কিন্তু না, আমি যারা আসলে অনলাইনে আমার থেকে কেনাকাটা করবে আর আসলে অনলাইনে রেটগুলো একবার ওভাবে দিতে হয় ইনশাল্লাহ, যেহেতু অন্তত কাস্টমার 2 টাকা কমে নিতে পারে।
এটার দাম কত ভাইয়া?
এটা রাখতেছি আমি 4500 টাকা, 4500 টাকা এটা, ঠিক আছে, এটা 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা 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 ওকে। তো অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাইয়া,
এটা অর্ডারের সিস্টেমটা ভাই সারা বাংলাদেশের সিস্টেম হচ্ছে অর্ডার আপনি যেখানে নেন একবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, একবার হাতে হাতে মাল পাবেন। গ্রাম অঞ্চলে পর্যন্ত আমাদের লোক আছে ওখানে দিয়ে আসবে, মাত্র 500 টাকা।
একটু নাম ঠিকানাটা আপনি ধরেন।
হ্যাঁ আমি দিচ্ছি। আর একটা আছে এই যে ইয়ে করে রাখার জন্য, এটা এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন প্লেটের স্ট্যান্ড, এই হাঁড়ি পাতিল, অনেকজন নতুন সিস্টেম এগুলো প্যাকেট সিস্টেম পাতিল রাখার জন্য, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো নন ম্যাগনেট, এগুলোর মধ্যে একবার উঠে দাঁড়ায় থাকলে কিচ্ছু হবে না, এগুলো অনেক হেভি।
ও আচ্ছা, এটা সাইডে থাক। ও এটা আবার কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আমি এই যে দেখেন 70 কেজি 72 কেজি আছি আমি, এগুলো দাঁড়ায় থাকা যাবে, এগুলো অনেক হেভি, এগুলো স্টিলের সম্পূর্ণ এসএস এর মধ্যে এগুলা সব রাখতে পারে।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরম পাতিল টাতিল রাখতে পারবেন,
আর এগুলো যে ইয়েগুলো দিচ্ছে না, এই ক্লামগুলো নিচে সাপোর্টিং গুলো স্টিলের মধ্যে করে দিছে, অনেক গর্জিয়াস করে এগুলো করে দিছে।
অনেক হেভি, অনেক হেভি।
দেখেন আপনি, এই যে দেখেন এগুলা দাম দিচ্ছি আমি কমে দিচ্ছি ইনশাল্লাহ, এগুলো দাম দিচ্ছি মাত্র 2600 টাকা, এটা 2600 টাকা দাম।
আচ্ছা আচ্ছা দেখেন এটার দাম কত ভাই? আচ্ছা এটা 2600 টাকা।
জি,
আপনারা পাতিল রাখতে পারবেন বা ফলমূলও এটার মধ্যে রাখতে পারবেন।
অনেকজনে রাখেন ওই ফলমূল সার্ভিং এর মতন আর রেখে দিতে পারেন, এখান থেকে নিয়ে নিয়ে দিতে পারেন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জং মরিচা আসবে না।
লাইফ গ্যারান্টি বলছি না আপনাকে, আগামী যদি 100 বছর যদি এগুলো নন ম্যাগনেট স্টিল এগুলো কিছু হয় আমি টাকা ব্যাক করে দেবো। আর এই যে আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি আপনাকে, এই যে দেখেন, যদি কেউ যদি আমার শপে আসে নিতে চান তাহলে আমার শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসে, যে কোনো লোকের বলবেন কাঁচা বাজারের সামনে, এটা বিশ্বাস বিল্ডার্স, ওই মার্কেটের নিচতলায় 127 নাম্বার, আমার স্টল নাম্বার হচ্ছে 127, 127 নাম্বার, আমানত কুকারিজ।
আচ্ছা এই যে নাম ঠিকানাটা দেখাই দিচ্ছি। আচ্ছা 127 আমানত কোকারিজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই গ্রামীণটাই বেশি ফোন দিবেন, কারণ গ্রামীণটা নেট থাকে, অন্যগুলো নেটওয়ার্ক কম পাওয়া যায়।
জি, আমাদের এখানে নেটের একটা সমস্যা, তো আপনারা ইমো বা WhatsApp করে আমাদেরকে একটু ফোন দিলে সবচেয়ে বেস্ট হবে, ইমো বা WhatsApp ফোন দিলে ভালো হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের প্রয়োজন হয় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।